আনন্দপল্লী, করিমপুর, নদিয়া থেকে লিখেছেন, জেলা নদিয়া। রেডিও হলো মনের থিয়েটার। বাহ বাহ বাহ, দারুণ সুন্দর, ঠিক ঠিক ঠিক, দারুণ সুন্দর সূচনা। রেডিও হলো মনের থিয়েটার, রেডিও হলো মনের থিয়েটার, যা কণ্ঠস্বর এবং শব্দের জাদুতে এক কল্পনার জগৎ তৈরি করে। রেডিও আমাদের জীবনের সংবাদ, বিনোদন, শিক্ষা আমাদের কাছে পৌঁছে দেয়। রেডিও শুধু যে তথ্য প্রদান করে তা নয়। পড়ছিলাম রেডিওর সাথে ছোটবেলায় অনেক স্মৃতি। আচ্ছা, রেডিও হলো মনের থিয়েটার, যা কণ্ঠস্বর এবং শব্দের জাদুতে এক কল্পনার জগৎ তৈরি করে। রেডিও আমাদের জীবনের সংবাদ, বিনোদন, শিক্ষা আমাদের কাছে পৌঁছে দেয়। রেডিও শুধু যে তথ্য প্রদান করে তা কিন্তু নয়, এটি মানুষের আবেগ ও স্মৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে। রেডিওর সাথে ছোটবেলার অনেক স্মৃতি আমার জড়িয়ে আছে। আমার একজন প্রকৃত বন্ধু ছিল সে। যাত্রা শুনতাম, নাটক শুনতাম, শুনে আমি ভাবনার জগতে ভেসে যেতাম। বড্ড বেশি আবেগী হয়ে কখনো খিলখিলিয়ে হেসে উঠতাম, আবার কখনো অতি ব্যথাতুর হয়ে নিজের অজান্তেই চোখ দিয়ে অঝোর ধারায় জল গড়িয়ে পড়তো, বুঝতেই পারতাম না। আবার কখনো কল্পনার অনুভূতির জগতে হারিয়ে গিয়ে অধীর ভাবনায় ডুবে যেতাম। যখন আমি রেডিও শুনতাম তখন আমার অদ্ভুত অনুভূতি হতো, মনে হতো কেউ হয়তো আমার পাশে বসে আমার সাথে কথা বলছে। আমি সত্যি তাদের উপস্থিতি একজন ব্যক্তি হিসেবে অনুভব করতাম। সঙ্গীত আমার ভীষণ প্রিয়। রেডিওতে সারাদিনই প্রায় গান শুনতাম আর গানটা চালু রাখতাম। আর আমি পড়াশোনার ফাঁকে গান শুনতাম, নিজেও গুনগুন করে গাইতাম। বাবা মাঝে মাঝে খবর পাঠ, যাত্রানুষ্ঠান, নাটক এগুলো শুনতেন। কি যে ভালো লাগতো, কি সুন্দর ছিল সেই শৈশবের মধুর স্মৃতিগুলো। কোথায় হারিয়ে গেছে সেসব দিন। আজ আর রেডিও বন্ধু আমাদের থেকে অনেক দূরে, কিন্তু তবুও হারিয়ে গিয়েও সে রয়েছে আমাদের অন্তরে। জীবনের প্রতিটা স্মৃতির পাতায় রেডিও আজও আমাদের জীবনের হাজার স্মৃতি মনে করিয়ে দেয়। কলমে সুপর্ণা হালদার, আনন্দপল্লী, নদিয়া থেকে লিখেছেন, পোস্ট থানা করিমপুর। সুন্দর চিঠি লিখেছেন। হ্যাঁ, পাশে বসে আছে কেউ, এটা আমার খুব ভালো লেগেছে।
সত্যি রেডিওটার পাশে খুলে রেখে দিয়ে উনি ভাবছেন যেন পাশে কেউ বসে আছে। হ্যাঁ, এটা দারুণ লিখেছেন সত্যি। সেই দিনগুলোই যাত্রাপালা শোনা, তরজা শুনতাম আমরা, আর নাটক তো শুনতামই, সবাই আমরা তাই করতাম। কত গান শিখেছি আমি এই রেডিওর গান শুনে শুনে। আমি বন্ধুদের বলতাম এই গানটা আমি কণিকা বন্দ্যোপাধ্যায়ের কাছে শিখেছি। বলছে এই অত গ্রামে তুই বাড়ি, তুই কণিকা বন্দ্যোপাধ্যায়কে কোথায় পেলি? কেন রেডিও, রেডিও প্রতি একটা গান চারটে পাঁচটা ক্লাস ধরে ওনার মহাশয়কে অনেক ধন্যবাদ, খুব সুন্দর চিঠি, অনেক কথা আমার নিজেরই মনে পড়ে গেল আপনার চিঠিটি পড়ে। এরপরে চিঠিতে চলে যাই।